সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শখের খামার Ashar Agro. Ashar Agro থেকে যারা দেখতে পাচ্ছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনো পেজটি ফলো করেন নাই, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটি আপনাদের প্রয়োজন এবং কি উপকার হতে হয়ে থাকে তাহলে আশা করি সাবস্ক্রাইব করবেন আর কি। সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের মুরগিগুলা। এখানে আছে তিনশো পিস কালার বাট আর কি, টাইগার সেসো কাজী কোম্পানির। তো অনেকে জিজ্ঞাসা করেন যে কি কোম্পানির, কত বস্তা খাদ্য খেলো, কতটুকু সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা বাচ্চাই সুস্থ আছে। আমরা আঠারো দিন বয়সে তিনশো পিস মুরগি আপনার তিন বস্তা খাদ্য খেয়েছি, আজকে কমপ্লিট হয়ে যাবে তিন বস্তা। আমরা এখন মুরগি হালকা একটু আমাশার সমস্যা দেখতে পাচ্ছি, তাই গত কালকে থেকেই আমাশা ডোজ চলতেছি। রেনাকে এবং কক্সিকে দুইটা ওষুধ দিয়ে আমরা কাজ কমপ্লিট করতেছি। তো দিন বাজছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এখন চলতেছে। তো একটা মজার বিষয় হলো আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আরেকটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কারেন্ট লাইটগুলা ফিটিং করা, কিন্তু এই লাইটগুলো অটো সিস্টেমে জ্বলে। আশা করি এবার আমাদের খামারের দুই দুই হাজার টাকার মতো কারেন্ট বিল সেভ হবে আশা করি ইনশাআল্লাহ। গত গত শেডে আমাদের কারেন্ট বিল আসছিল প্রায় চার হাজার টাকার মতো। তো এবার আশা করি আমরা এটা দুই হাজার টাকার নিচে নিয়ে নামিয়ে আনতে পারবো। তো এটার মূল কারণে হলো দিনের বেলা এটা তাপমাত্রা যখন দরকার হয় তেইশ ডিগ্রি নিচে নামে তখন জ্বলে, যখন তেইশ ডিগ্রি উপরে উঠে যায় তখন এটা নিজে স্টপ হয়ে যায় আর কি। তো এখন একটু তাপমাত্রাটা বেশি মনে হচ্ছে, সব মিলে সময়টা তো দুপুর টাইম, তাই একটু বেশি মনে হইতেছে, তাপমাত্রাটা প্রায় তিরিশ ডিগ্রির মতো দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সকলের কাছে দোয়া আছে আমাদের মুরগির জন্য। আহ আজকে আমরা ইনশাআল্লাহ একুশ দিনের সময় তৃতীয় ভ্যাকসিনটা, রানীক্ষেত ভ্যাকসিনটা কমপ্লিট করার চেষ্টা করব। আমরা দুইটা ভ্যাকসিন কমপ্লিট করছি, একটা পাঁচ দিন একটা বারো দিনে করছি আমরা। বাকি তৃতীয় ভ্যাকসিনটা আমরা একুশ দিনে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি মুরগিগুলো সুস্থ থাকে আর কি। এখন আমাদের রাতের শেষের দিক দিয়ে লাইট জ্বলে, আর বাকি সময়টা লাইট আলহামদুলিল্লাহ স্টপ থাকে আর কি। তো প্রতিদিন আমাদের খাদ্য খাচ্ছে প্রায় সাত থেকে আট কেজির মতো, সাত আট কেজির মতো খাদ্য খাচ্ছে। পানি লাগতেছে এক বেলায় টোটাল তিনবার চল্লিশ কেজির মতো দৈনিক পানি লাগছে আর কি। তিনবারে, সকালে দেই, দুপুরে দেই, এমনকি রাতে আমরা পানি দিয়ে থাকি। তো এই তিনবারে আমাদের পানি নিচ্ছে প্রায় চল্লিশ কেজির মতো। তো সব মিলে একটু গরম দেখা যাচ্ছে। আহ ইনশাআল্লাহ আশা করি এটা আধা ঘন্টার ভিতরে এই বাচ্চাগুলো ঠিক হয়ে যাবে। আহ খাদ্য খাচ্ছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। একটু গরম হওয়ার কারণে একটু চাপ সৃষ্টি হইতেছে। এই যে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব স্বাচ্ছন্দ্যে খাদ্য খাচ্ছে।
তো সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ পাশে থেকে সহযোগিতা করলে ইনশাআল্লাহ নিজেও কিছু শিখতে পারবেন, এমনকি আশা করি আমাদের কমেন্টের মাধ্যমে কিছু শিখাইতে পারবেন। কোনো রকম ভুল ত্রুটি থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে ধরিয়ে দিবেন। আশা করি খামার পরিচালনাতে আমাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। আপনাদের কোনো কিছু জানার থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা কমেন্ট হোক ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করলে ইনশাআল্লাহ আমাদের উত্তর পেয়ে যাবেন আর কি। তো ওই দিনকে আমাদের এক নীলফামারীর ভাই কিছু তথ্য নিছে, উনি চারশো মুরগি পালতে চাচ্ছে, কত বস্তা খাদ্য খাবে, কি ওষুধ লাগবে, কোন কোম্পানির খাদ্য বাচ্চা হলে ভালো হবে, ইনশাআল্লাহ এই সমস্ত বিস্তারিত জিনিসগুলা জেনে নিয়েছে। আশা করি ভাইয়ের অনেকটা উপকার হবে। তো ইনশাআল্লাহ আপনারা যারা এরকম তথ্য নিতে চান, জানতে চান কোন ওষুধ কোন সময় খাওয়াতে হয়, ইনশাআল্লাহ আমরা পেয়ে যাবেন আর কি। ইনশাআল্লাহ আমাদের ভিডিওতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা কথা বলবো। এমনকি ভ্যাকসিন এবং পোলট্রি মুরগি পালার যেই তালিকা বা লিস্ট, সেটা আমরা আমাদের পোস্টে দিয়েছি, আশা করি আপনারা চাইলে দেখে নিতে পারেন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।